Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব আরোহী এই নামের অর্থটি। আরোহী এই নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স শিল্পা পাল। তিনি আরোহী নামের অর্থ জানতে চেয়েছেন। আরোহী নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে A R O H I. Arohi নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম এবং প্রচলিত ও শ্রুতিমধুর একটি নামের মধ্যে পড়ে। পপুলারিটির দিক থেকে আরোহী নামটি র্যাঙ্ক করে সিক্সটি পার্সেন্টেজের ওপরে। আরোহী এই নামের শুভ সংখ্যা এক দুই সাত, শুভ রং হালকা নীল, সবুজ এবং শুভবার সোমবার, শুক্রবার। আরোহী এই নামের মেয়েরা উচ্চাকাঙ্ক্ষী, আবেগপ্রবণ, বিশ্বস্ত এবং দৃঢ়প্রতিজ্ঞ ও উদার, স্বাধীন চেতা প্রকৃতির মানুষ হয়ে থাকেন। আরোহী শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ। এবার জানাই আরোহী নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান। এবার বলি আরোহী নামের অর্থ। সংস্কৃত শব্দে আরোহী অর্থাৎ হলো আরোহণকারী বা উপরে যাওয়া বা যাত্রী এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। আরোহী অর্থাৎ আরোহণকারী, যাত্রী, উপরে যাওয়া এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল আরোহী নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।